স্বাগত জানাই Medicine Plus Health চ্যানেলে। আজ আমরা কথা বলবো মহিলাদের জন্য জনপ্রিয় জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট সাহেলিপিল সম্পর্কে। অনেকে জানে না এই ট্যাবলেট কবে থেকে শুরু করতে হয়, খাওয়ার সঠিক নিয়ম কি, পিরিয়ড চলাকালীন সময়ে এই ট্যাবলেট শুরু করতে হয় না পিরিয়ড শেষ হওয়ার পর থেকে শুরু করতে হয়, এবং দিনের কোন সময় খেলে ভালো ফল পাওয়া যায়, এবং এর উপকারিতা এবং সাইড এফেক্ট কি। আজ সব প্রশ্নের উত্তর দেব এই ভিডিওতে, তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাহেলি পিলস হলো মহিলাদের জন্য একটি নিরাপদ জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট। এটা এমন একটি ওষুধ যেটা হরমোনাল পিলের মতো শরীরে অতিরিক্ত হরমোন ঢোকায় না, তাই এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। এর মূল উপাদান হলো সেন্টক্রোম্যান 30 mg। এটি ভারতের সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট CDRI লখনৌতে উদ্ভাবিত এবং তৈরি হয় HLL life care limited. এটি ভারত সরকারের একটি সংস্থা। প্রতি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে এবং এর দাম প্রায় 80 টাকা। এবার আমরা জানব কখন থেকে খেতে হয় এই ট্যাবলেট। সঠিকভাবে বলতে গেলে পিরিয়ডের প্রথম দিন থেকে তৃতীয় দিনের মধ্যে শুরু করলে সবচেয়ে ভালো কাজ করে। পিরিয়ড শেষ হওয়ার পর প্রথম সপ্তাহ মিস না করাই ভালো। প্রথম 3 মাস মানে প্রথম 12 সপ্তাহ প্রতি সপ্তাহে দুবার করে এই ট্যাবলেট খেতে হবে। উদাহরণস্বরূপ বুধবার ও শনিবার, আপনি বুধবারে খেলেন, আবার শনিবারে এই ট্যাবলেট খেতে হবে। যে কোনো দুটি নির্দিষ্ট দিন ঠিক করুন এবং মনে রাখবেন সবসময় সেই একই দিনে খাবেন। একদিন খেলেন, দুদিন বা 3 দিন বাদ দিয়ে আবার খেতে হবে। মানে নির্দিষ্ট আপনি একটা দিন ঠিক করলেন, যেমন বুধবারে খেলেন, তারপর আবার শনিবার খেলেন, আবার বুধবারে খেতে হবে, আবার শনিবারে খেতে হবে, এইভাবে প্রতি সপ্তাহ খেতে হবে। এরপরে 3 মাস পরে কি করবেন? 3 মাস হয়ে গেলে বা 13 সপ্তাহ থেকে প্রতি সপ্তাহে একটি করে ট্যাবলেট খেতে হবে। প্রথম যেদিন বেঁচেছিলেন, যেমন বুধবার, সেই বুধবার প্রতি বুধবার সপ্তাহে একদিন, এইভাবে চালিয়ে যেতে হবে। পিরিয়ড থাকলেও নিয়মিত খেতে হবে। পিরিয়ডের সময় এই ওষুধ বন্ধ করা যাবে না, কারণ সাহেলি পিলসের কার্যকারিতা পিরিয়ডের ওপর নির্ভর করে না। খাওয়ার আগে খাবেন না পরে খাবেন? যে কোনো সময় খাওয়া যায়, তবে খাবার খাওয়ার পরে খাওয়াই ভালো। খাওয়ার পরে খেলে হজমের সমস্যা বা বমি ভাব কম হয়। দিনের কোন সময় খেলে ভালো হয়? আর রাত্রে খেতে পারেন। রাত্রে ঘুমানোর আগে খাওয়া সবচেয়ে ভালো, কারণ রাত্রে খেলে ভুলে যাওয়ার সম্ভাবনা কম হয় আর পেটে আরাম করে কাজ করতে পারে। তবে কেউ যদি সকাল বেছে নেন, প্রতিদিন একই সময় মেনে চলুন। তবে যদি কারো ভুলে যাওয়ার অভ্যাস থাকে, তবে সেক্ষেত্রে প্রযুক্তির যুগে আপনি মোবাইলে অ্যালার্ম অথবা রিমাইন্ডার সেট করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। উপকারিতা: হরমোনাল পিলসের মতো এর সেই রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেকের প্রতিদিন যে পিলসগুলো আপনারা খান, সেই ক্ষেত্রে চুল পড়ে যায়, মুখে ব্রণ হয়, ওজন বেড়ে যায়, মেন্সের প্রবলেম হতে পারে। এক্ষেত্রে সেটা ঝুঁকি কম। যেমন ওজন অনেকের ক্ষেত্রে বাড়ায় না, এটা ব্রণ হয় না, চুল পড়ে না এবং এটি খাওয়া খুবই সহজ। সপ্তাহে একবার বা দুবার খেতে হয়। অনেক ক্ষেত্রে মাসিকের অনিয়মও কমাতে সাহায্য করে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা: শুরুর 2-3 মাস কিছু মহিলার পিরিয়ডে সামান্য অনিয়ম, পিরিয়ড লেট বা ব্লিডিং কম অথবা বেশি হতে পারে। সাধারণত কয়েক মাস পর স্বাভাবিক হয়ে যায়। যদি দীর্ঘদিন সমস্যা চলতে থাকে বা একেবারে পিরিয়ড বন্ধ হয়ে যায়, ডাক্তারের পরামর্শ নিন। অনেকের কি হয়, এই পিলস খাওয়ার পরে পিরিয়ডের যে ব্লিডিং সেটা অনেক বেড়ে যায় এবং অনেক দিন পর্যন্ত চলতে থাকে। সেক্ষেত্রে এই পিলস বন্ধ করে আপনি ডাক্তারের পরামর্শ নিন। কে কে খেতে পারবে না? যেমন গর্ভবতী মহিলা তো খেতেই পারবে না, যাদের গুরুতর লিভারের সমস্যা আছে তারা খেতে পারবে না, যারা এবং স্তন্যদানকারী মহিলা যেমন বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। একটি কথা মনে রাখতে হবে, সাহেলিপিল শুধু গর্ভধারণ প্রতিরোধ করে, কোনো যৌনবাহিত রোগ থেকে সুরক্ষিত দেয় না। তাই প্রয়োজন হলে কন্ডম ব্যবহার করতে পারেন। আর নিয়ম মেনে না খেলে এর কার্যকারিতা কমে যেতে পারে। আশা করি সাহেলি পিলস নিয়ে সব গুরুত্বপূর্ণ তথ্য পরিষ্কার হয়ে গেছে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন। আমি কমেন্টের উত্তর খুব তাড়াতাড়ি দিই এবং প্রতিটা কমেন্টের উত্তর দিই। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন এবং বন্ধুদের শেয়ার করুন এবং স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন।